দিনটা ছিল 28শে জুলাই, রবিবার। আমরা রওনা দিলাম শিব মন্দিরের উদ্দেশ্যে। আপনারা ভাবছেন রবিবার দিন শিব মন্দির কেন? সবাই তো সোমবার দিনেই শিব মন্দিরে যায় আর শিবের মাথায় জল ঢালতে যায়। শ্রাবণ মাসে সোমবারের শিব মন্দিরে জল ঢালার গুরুত্বই আলাদা, তাহলে রবিবার কেন? আসলে আমরা এই জন্য বেছে নিয়েছি এই দিনটি, কারণ এই দিন ছুটি থাকে আর একটু শান্তিতে শিব পুজোটাও করা যায়। মন্দিরটি ফাঁকাই থাকে, যে মন্দিরেই যাবেন রবিবার বেশ ফাঁকা পাওয়া যায়, সেটা শ্রাবণ মাসের রবিবার হলেও কিন্তু ফাঁকাই থাকে। তো সেই জন্যই আমরা বেছে নিলাম রবিবার দিনটি। আর রবিবার দিনই আমরা চলে গেলাম আমাদেরই সামনে যে বেজডি গ্রাম, সেই বেজডিতে একটা মন্দির রয়েছে, শিব মন্দির ছোট্ট, সেই শিব মন্দিরটিতে গেলাম। শিব মন্দিরটি বেশ সুন্দর মনোরম পরিবেশের মধ্যে। যারা বেজডি আসেননি কখনো তারা একবার এসে দেখতে পারেন। মন্দিরটি বাইরে থেকে এবং ভেতর থেকেও খুব বাইরে থেকে দেখতে যথেষ্ট সুন্দর, আর মন্দির তো সুন্দর হয়ই, আর ভেতরে গিয়েও আপনি একটা মানে মনোরম পরিবেশ পাবেন, শান্তির পরিবেশ পাবেন। ছোট্ট বাগান রয়েছে, জল রয়েছে, বাচ্চারা খেলা করছে, চারিদিক শান্ত শিষ্ট, এইরকম একটা জায়গা আর কি। তো আমরা সেখানেই চলে গেলাম। বেজডি হচ্ছে আপনার চিনাকুড়ি, আসানসোল চিনাকুড়ি রাস্তার মধ্যেই বেজডি গ্রামটি পড়ছে এবং এই মন্দিরটি কিন্তু রোডের সাইডেই বাঁ দিকেই আপনার মন্দিরটি পেয়ে যাবেন। দুটি মন্দির মুখোমুখি রয়েছে, একটা শিব বাবা মন্দির এবং মুখোমুখি রয়েছে মা পার্বতীর মন্দির, আর মাঝে রয়েছে নন্দী মহারাজ। উনি মাঝে তো থাকবেনই, ওনাকে তো থাকতেই হবে, এবং পাশে রয়েছে যজ্ঞকুণ্ড। আর ঋষিকে দেখতে পাচ্ছেন চারিদিক নেচে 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 ঘুরে বেড়াচ্ছে। আর এখানে রয়েছে একটা বিশাল বড় কুয়ো, যে কুয়োতে আপনারা এখান থেকে জল তুলতে পারবেন। আর এখানে এই যে খুব সুন্দর চারিদিকে গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে, বেলপাতা রয়েছে, এইসব গাছ এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিছু কিছু বাচ্চাকে দেখলাম, যারা দেখলাম ওখানে ওই যে ফুল রয়েছে সেই ফুলগুলো কুড়িয়ে তারা পুজোর জন্য সংগ্রহ করছিল আর কি, ফুল সংগ্রহ করছিল। এই যে যে কুয়োটার কথা বললাম সেই কুয়োটি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড় কুয়ো। আর এখানে রয়েছে একখানা বটগাছ, যেখানে হয়তো বট সাবিত্রী পুজোর সময় সবাই পুজো করেন। তাছাড়াও এই বটগাছে আমরা তো যেমন জল দিই সেরকম তো পুজো হয়ই এখানে। তো খুব সুন্দর জায়গাটা, বেশ মনোরম, আপনারা চাইলে অবশ্যই একবার আসতে পারেন।